গত কয়েকদিন আগে কাশ্মীরের পেহেলগাঁওতে নিরীহ পর্যটকদের উপর নির্বিচারে গুলি চালায় জঙ্গিরা। এই ঘটনায় অন্তত ছাব্বিশ জনের মৃত্যু হয়। ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ বিকেল পাঁচটা থেকে মৌন মিছিল অনুষ্ঠিত হয় পানাগড় বাজারে। এদিন পানাগড়ের মহিলা পরিচালিত একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে মহিলা সদস্যরা মিছিলে অংশগ্রহণ করেন। এদিন মুখে কালো কাপড় বেঁধে পানাগড় বাজারের চৌমাথা থেকে মিছিল শুরু করে পানাগড় বাজার ঘুরে গুরুদুয়ারের সামনে মিছিল শেষ হয়। মিছিল শেষে মৃত ছাব্বিশ জনের আত্মার শান্তি কামনা করেন সকলে। সংগঠনের সদস্য ছন্দিতা দত্ত বলেন, কাশ্মীরে যে কয়জন জঙ্গি নিরীহ পর্যটকদের হত্যা করেছে তাদের যেন কঠোরতম শাস্তি হয়। ভারত সরকারের কাছে তারা সেই আবেদন জানিয়েছে। পাশাপাশি এই ঘটনার জেরে ভারতের সাথে পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের আবহ তৈরি হয়েছে তা যাতে বন্ধ হয়ে শান্তি ফিরে আসে সেই কামনা করছেন তারা।
মনোজ শ্রীবাস্তব।
মনস্তর হাওয়া হয়ে গেল নাকি? ভুল করেছে, জানে না ইন্ডিয়ান ফ্ল্যাগ পিছনে ধরে রাখে।
এই যে কাশ্মীরের পহেলগাঁওতে যে নির্বিচারে হত্যালীলা হয়েছে, তার উপরে আমরা আজকে পানাগড় শ্রীদাত্রী নারী শক্তির পক্ষ থেকে একটি মৌন মিছিল বার করলাম। আমরা মৌন মিছিল বার করলাম এই কারণে, আমাদের এই হত্যালীলার প্রতিবাদের কোনো ভাষাও নেই এবং যারা মারা গেছে নির্বিচারে যারা মারা গেছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি, এই জন্য আমরা একটা মৌন মিছিল বার করলাম।
কোথা থেকে কোথায় করলেন আপনাদের?
আমরা এটা কাঁকসা মাছ বাজার থেকে আমাদের পানাগড় গুরুদুয়ারা পর্যন্ত আমরা এই মিছিলটা সম্পন্ন করলাম।
এই মুহূর্তে ভারতবর্ষের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং দোষীদেরকে যারা আছে তাদেরকে খোঁজার একটা পরিকল্পনা হয়েছে। কি চান আপনারা, কি চান?
আমরা চাই যে মূলত যারা দোষী ঠিক তাদেরই যেন খুঁজে খুঁজে বার করে তাদেরই যেন শাস্তি দেওয়া হোক, অন্য কোনো যেন মানুষের উপর কোনো যেন না কিছু হয়, মানে সবাই যেন ঠিক থাকে এবং যারা দোষী যেন তাদেরকেই খুঁজে বার করে তাদেরই যেন শাস্তি হয়।
একটা কথা যেটা সর্ব জায়গায় উঠে আসছে যে হিন্দুদের উপর অত্যাচার করা অত্যাচার করা হয়েছে এবং মুসলিম সম্প্রদায় এটা করেছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত বা আপনারা কি চান?
এইটা আমরা উম, দেখুন, এটা হচ্ছে কিছু কিছু জায়গায় হয়তো হচ্ছে, যারা বোঝে না এটা করছে। হ্যাঁ, এটা না করাই ভালো। সবাই যেন শান্তি সম্প্রীতি বজায় রাখে, এটাই আমরা চাইবো যে কোনো রকম যেন অপ্রীতিকর ঘটনা না করে, সবাই যেন শান্তিতে থাকে। আমরা সবাই সমান, জাতি ধর্ম নির্বিশেষে যেন সবাই আমরা ঠিক থাকি, সবাই যেন ভালো থাকে, এটাই আমরা চাইবো।
আপনাদের দাবি কি থাকবে ভারত সরকারের কাছে?
আমাদের দাবি থাকবে যেন যুদ্ধ না হয়, যেন শান্তিটা থাকুক। কারণ যুদ্ধ হলে নির্বিচারে কিছু মানুষ মারা যাবে, অনেক রকম পরিস্থিতি হবে। হ্যাঁ, আহ, মানে ভা- আর্থিক ইয়ে সব দিক দিয়ে অনেক অসুবিধায় পড়বে মানুষ। কাজেই আমরা চাইবো যেন যুদ্ধ না হয়, যেন শান্তির ইয়েটাই বজায় থাকুক। আমার নাম আহ, ছন্দিতা দত্ত, আমি পানাগড় সিডাব্লিউ নারী শক্তির প্রেসিডেন্ট।